হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমার ঘুরে বোন সোহাগর। আজকের রেসিপি নিয়ে এসেছি শিমের বিচি দিয়ে মুরগি দিয়ে। শিমের বিচিটাকে আমি আগে থেকে ছিলে আইস করে রেখে দিয়েছি। পেঁয়াজ কুচি নিয়েছি, গোটা গরম মশলা, আদা রসুন বাটা নিয়েছি, আর চিকেনটাকে কেটে দিয়ে মুরগিটাকে পরিষ্কার করে নিয়েছি। রান্নার জন্য সব কিছু উপকরণ রেডি করে নিয়েছি। রান্নার জন্য হাঁড়িটা চুলায় বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। দিয়ে দিব পেঁয়াজ কুচি আর গোটা গরম মশলা। গোটা গরম মশলা আর পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভেজে নিব। আমার শরীরটা খুব খারাপ, ঠান্ডা লেগেছে, কণ্ঠে একটু এলোমেলো হতে পারে, তোমরা এটা একটু স্কিপ করে নিবে। ঠান্ডার জন্য একটু সমস্যাই সবার। পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে ছেড়ে আমি ভেজে নিয়েছি ঠিক এরকম। এখন দিয়ে দিব একে একে সম্পূর্ণ উপকরণগুলি। প্রথমেই দিয়ে দিব 1 চামচ পরিমাণ কোয়াটারের 1 চামচ লবণ দিয়ে দিলাম, কোয়াটার চামচের 1 চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর দিয়ে দিব কোয়াটার চামচের 1 চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা কেউ কম বেশি করে খেতে পারো, কেউ যদি ঝাল কম খাও কম দিতে পারো, বেশি খেলে আর একটু পরিমাণে বাড়িয়ে দিতে পারো। দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ আদা রসুন বাটা। মশলাটাকে নেড়ে ছেড়ে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। মশলাটা ভেজে নিয়েছি। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এতে স্বাদ ফ্লেভার এবং কালারটা খুব সুন্দর আসবে। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেলটা খুব সুন্দর উপরে ভেসে আসছে। আমি এখন আগে থেকে কেটে দিয়ে রেখেছিলাম মুরগিটা দিয়ে দিব। সম্পূর্ণ মুরগিটা আমি দিয়ে আলতো করে নেড়েচেড়ে মশলার মধ্যে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে 1.5 কেজি ওজনের একটি মুরগি নিয়েছি। মুরগিটাকে নেড়েচেড়ে মশলার মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব। কাঠিটা ধুয়ে, যেহেতু মশলাটা কাঠিতে লেগে আছে, আবার মনে করো না মশলাটার মধ্যে খুব সুন্দর করে চিকেনটা কষানো হয়ে যাবে, সেই জন্য একটু পানি ব্যবহার করেছি। এখন ডেকে আমি 5 মিনিট রান্না করব। 5 মিনিট দমে খুব সুন্দর রান্না করেছি। এখন ঢাকনাটা তুলে নিয়েছি, আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পানিতেও কিন্তু চিকেনটা খুব সুন্দর করে কষিয়ে নিব।
চিকেনটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন শিমের বিচিগুলি দিয়ে দিব। শিমের বিচিটা যে আইস করে রেখেছিলাম, কিন্তু আইস করা অবস্থায় দেওয়া যাবে না, তাহলে কিন্তু শিমের বিচির থেকে একটা ভাবসা গন্ধ করবে। তার আগে একটু ধুয়ে নিতে হবে। আইস থেকে বের করে যখন রেখে দিবে, তরকারিতে দেওয়ার আগে দিয়ে পানি দিয়ে ভালো করে ধুয়ে তারপরে দিয়ে দিবে। শিমের বিচিটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, 5 মিনিট ঢেকে রান্না করেছি। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো আমি ঝোলটা দিয়ে দিব। আমি কিন্তু আরেক চুলায় গরম পানি করে নিয়েছিলাম, গরম পানিটাই দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলকটা চলে আসছে, এখন ঢেকে 10 মিনিট রান্না করব। 10 মিনিট রান্না করার পরে ঢাকনাটা তুলে আবারও একটু আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এভাবে করে তরকারিটা রান্না করলে খুব একটা সময় নেয় না, দ্রুত হয়ে যাবে। শিমের বিচিটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। আমি এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব কোয়াটার চামচের 1 চামচ, এতে স্বাদ ফ্লেভার দুইটাই আনবে। জিরা গুঁড়াটা দিয়ে দিয়ে নিয়েছি, এখন আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। শিমের বিচি দিয়ে মুরগির তরকারি কেউ কি কখনো খেয়েছ? না খেলে কিন্তু খেতে পারে, এভাবে করে রান্না করে অসাধারণ লাগবে। চুলাটা কিন্তু অফ করে দিয়েছি, ঢেকে 2 মিনিট চুলার মধ্যে রেখে দিব। তরকারিটাকে কিন্তু নামিয়ে নিয়েছি। ঢাকনাটা তুলে দেখাচ্ছি কতটা সুন্দর, কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। একটা পাত্রেতে ঢেলে নিচ্ছি, এতে স্বাদ এবং অনেক মজা হয়েছে। শিমের বিচি দিয়ে মুরগি অসাধারণ, কিন্তু খেতে খুবই মজাদার। এই তরকারিটা তুমি সাদা ভাত, পোলাও, খিচুড়ি দিয়েও খেতে পারো এবং রুটি, লুচি, পরোটা দিয়ে খেতে পারো, অসাধারণ লাগবে। আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। ওইখানে লাইক এবং লাল বাটনে টিপ দিয়ে দেখতে পারো, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশোয়াগর। ওখানে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।